ফিলিস্তিন, ফিলিস্তিন।
ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদে ও ভারতে মুসলমানের স্বার্থবিরোধী ওয়াকফ বিল বাতিলের দাবিতে ফটিকছড়ির জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুর মাদ্রাসার উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল করা হয়েছে।
জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ।
সোমবার বিকেলে মিছিলটি মাদ্রাসা থেকে শুরু হয়ে নানুপুর বাজারের দক্ষিণ পাশে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন মাদ্রাসার মহাপরিচালক আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি, সাইকুল হাদিস মুফতি কুতুবুদ্দিন নানুপুরি, আল্লামা মঈনুদ্দিন নিশ্চিন্তাপুরি, আল্লামা আনোয়ার হোসেন আল আজাহারি, আল্লামা লুকমান কাসেমি, মুফতি মুস্তাফিজুর রহমান ও মৌলানা মোহাম্মদ আবু জাফর।
আমার নেতা বিশ্বনবী।
মুফতি শওকত বিন হানিফের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা শিহাবুদ্দিন, আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি ডক্টর মাওলানা ফরিদুদ্দিন বিন জমিরুদ্দিন ও মাওলানা শরীফুদ্দিন সহ আর অনেকেই। সমাবেশ শেষে ফিলিস্তিন সহ বিশ্ব মানব জাতির সুখ শান্তি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন নানুপুরের পীর সাহেব আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরি।
আমাদের সারা দেশের সমস্ত মুসলমানদের দাবি, আমাদের সরকারকে বলবো কূটনীতিক জোর কূটনীতিক চাপ দিয়ে যেন ইসরায়েলের এই বর্বরতাকে বন্ধ করা হয় জাতীয় সংঘের মাধ্যমে। এই সারা পৃথিবীর মধ্যে কয়জন ইহুদি? আমরা মুসলমানরা শান্তিপ্রিয়, সেজন্য তারা এত মুসলমানদের উপর জুলুম করার পরও এরা দুনিয়ার মধ্যে চলাফেরা করতেছে। যদি আমরা শান্তিপ্রিয় না হতাম, কয়জন ইহুদি তারা কত আগে শেষ হয়ে যেত, এদেরকে শেষ করে দিত। তো সেই জন্য আমরা জোর কূটনীতিক চাপ দিয়ে তাদেরকে এই ইহুদ ইহুদিদেরকে ইসরায়েলকে বন্ধ করার জন্য এই বর্বরতা আমরা আহ্বান জানাচ্ছি।
রক্ত দিয়েছি, আরো দেব। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल गई जब दौलत ईमान नबी से।
একটা বিড়ালে কোনো মাছ ধরে চলে যাওয়ার সময় মানুষ ধিক্কার দিলে সে মাছ ফেলে দেয় লজ্জায়, কিন্তু নেতানিয়াহু পশুহীন এমন একটা অদ্ভুত জন্তু পরিণত হয়েছে, রক্ত পিপাসু, তার কাছে সেই লজ্জাও নেই। সেই জন্য নিন্দা নয়, আমরা তার প্রতিশোধ বার্তা জানানোর জন্য এসেছি। এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিবাদ আর প্রতিরোধ, ইনশাআল্লাহ।
সারা বিশ্ব থেকে মুসলমানদের মুজাহিদদেরকে একত্রিত করা হলে জামিয়ার মুজাহিদরা শাহজালালের নেতৃত্বে আমরা আগে নাম দেব ইনশাআল্লাহ।
আজকে পশ্চিমা বিশ্ব তাদের সাম্রাজ্য বিস্তার করার জন্য মানবতার কথা মুখে বলে, মানবতার স্লোগান দেয়, কিন্তু আজকে রাফা রক্ষার জন্য, গাজা রক্ষার জন্য তাদের ন্যূনতম কোনো ভূমিকা তো নাই, বরং তারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে নির্বিচারে ফিলিস্তিনের শিশু এবং নারীদেরকে, অসুস্থদেরকে হত্যা করার সহযোগিতা করে যাচ্ছে।
আপনারা অবগত আছেন, আজ অনেক সময় ধরে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদেরকে উৎখাত করার জন্য মুসলমানদের মসজিদ মাদ্রাসা ধ্বংস করা হচ্ছে। সর্বোপরি গত বৃহস্পতিবার মধ্যরাতে তাদের সংখ্যাগরিষ্ঠ হিন্দুত্বের দাবিতে মুসলমানদের মসজিদ মাদ্রাসা সহ সমস্ত ওয়াকফি সম্পদকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ভারতের বুক থেকে নিশ্চিহ্ন করার জন্য এক ওয়াকফ বিল পাশ করেছে।
রাস্তায় নেমে পড়বে, সেদিন এসব নাস্তিক মুরতাদ ইহুদি খ্রিস্টানদের সেই কথিত আবু জেহেল আবু লাহাবের মতো পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। সেই ইহুদি খ্রিস্টানরা পালানোর পথ পাবে না।
মোকাবেলায় একটা লড়াই চলতেছে। সারা পৃথিবীর ইমানদার এবং বেঈমানের এই লড়াই, এটা পুরা দুনিয়ার সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সামনে প্রতীয়মান এবং মানবতার দোরগোড়ায় কঠিন আঘাত হানে এমন একটা বর্বরোচিত কার্যকলাপ। এই।
আপনার রহমত পাওয়ার যোগ্য নয় করেছি। নফস।